পর্ব 611। স্বপ্ন দেখে মন। স্বপ্ন শব্দটা নিতান্ত সাধারণ শোনালেও এর মাহাত্ম্য অসাধারণ। এই সময় নীল একটা জিনিসের পেছনেই ছুটে বেড়াচ্ছিল, আর সেটা হলো ইম্পেরিয়াল ক্যাপিটাল। ইম্পেরিয়াল ক্যাপিটাল হলো এমন একটা স্বপ্নের নাম যা সকলেই নিজের জীবনে একবার হলেও হাসিল করতে চায়। নীল নিজেও এই স্বপ্নকে হাতের মুঠোয় করতে চাইছিল, কিন্তু ধীরে ধীরে সে বুঝতে পারছিল যে সে একলা পড়ে গিয়েছে। তার জীবনের অনেকটা পথ সে পেরিয়ে এসেছে। রাস্তা দিয়ে হাঁটতে হাঁটতে অতীতের দিনগুলোর কথা মনে পড়ে যাচ্ছিল তার। হঠাৎ বৃষ্টি না নামলে হয়তো সারাটা রাত এভাবে রাস্তায় ঘুরে ঘুরেই কাটিয়ে দিত সে। অবশেষে হোটেলে ঢুকলেও সময় যে কিভাবে কেটে গেল বুঝতেই পারল না নীল। সবে কিছুক্ষণের জন্য সে দু চোখের পাতা এক করেছে, তার মধ্যেই সূর্য উঁকি দিল আকাশে। পর্দার ফাঁক থেকে উঁকি মারা সূর্যের আলো কিছুতেই শান্তিতে ঘুমোতে দিল না তাকে। বাধ্য হয়ে বিছানা ছেড়ে চোখ মুখ ধুয়ে আয়নার সামনে দাঁড়ালো নীল। সে কিছুতেই বুঝতে পারছিল না এই ইম্পেরিয়াল ক্যাপিটালে সে ঠিক কি করছে। স্বভাবে সে লোভী না হলেও স্বপ্ন দেখতে বড় ভালোবাসে। তবে কলকাতায় এমন অনেক লোক রয়েছে যাদের নীলের নিরাপত্তার ভীষণ প্রয়োজন। তার মধ্যে একজন হলো নীলের স্ত্রী আদ্রিতা। এখনো পর্যন্ত নীলকে ভালোবাসে কিনা সে ঠিক করে উঠতে পারেনি। এই পরিস্থিতিতে নীল নিশ্চয়ই চাইবে না যে তার ভালোবাসার পথটা আরো দুর্গম হোক। সাথে সাথে নিজের ফোনটা বের করে চেক করতে লাগলো নীল। কাল রাত থেকে এখনো পর্যন্ত অনেকগুলো মেসেজ এসেছে। সবগুলো মেসেজই প্রায় শুভাকাঙ্ক্ষীদের পাঠানো। কয়েকটা অবশ্য সম্রাট অশোকের সাম্রাজ্য থেকেও এসেছিল। কাল রাতে যা কিছু ঘটেছে সেই খবর ছড়িয়ে পড়েছিল প্রোফাউন্ড রেলমে। সমস্যা এখনো পুরোপুরি মেটেনি। অনেক চিন্তা ভাবনা করে শেষমেশ দাসবাড়ির দিকেই রওনা দিল নীল। দাস পরিবারের মেইন গেটে পৌঁছতেই একজন কর্মচারী প্রায় দৌড়ে এসে অত্যন্ত সম্মানের সাথে নীলকে বলল, আমার সাথে আসুন, বদ্রীনাথ বাবু সেই কখন থেকে আপনার পথ চেয়ে বসে আছেন। হ্যাঁ চলুন চলুন। মৃদু হেসে হাত দিয়ে ইশারা করে বলল নীল। মনে মনে সে ভাবল, শকুনে বুড়ো কোথাকার। তবে নীলের জন্য এবাড়ির পরিবেশ মোটেই খুব একটা খারাপ ছিল না। ভবিষ্যতে এই দাস পরিবারের সাথে তার সম্পর্ক থাকুক বা না থাকুক, এখনো পর্যন্ত ইম্পেরিয়াল ক্যাপিটালে একটা দিনও সে ঠিক মতো কাটিয়ে উঠতে পারেনি। আর তার মধ্যেই সে বুঝতে পেরে গিয়েছিল যে এই নতুন রাজ্যে বন্ধু বানানোর থেকে শত্রু বানানোটাই বেশি কার্যকর, কারণ এখানে কেউ কারো নয়। শিগগিরই বাড়ির ভেতর পৌঁছে গেল নীল। আরে বদ্রীনাথ বাবু, মিস্টার সেনাপতি। স্টাডিতে ঢুকেই মাথা নিচু করে দুজনকে সম্বোধন জানালো নীল। ভবিষ্যতে সে এই দুজনের পক্ষে থাকবে না বিপক্ষে সে কথা এখনই জানা না গেলেও আপাতত নীলের সম্ভাষণে কারোরই কোনো অসুবিধা দেখা গেল না। শোনো, মন খারাপ করে থেকো না, মানুষ তো জীবনে এগোতেই চায়। কাল রাতে যা কিছু ঘটেছে সেটা তো চাইলেও বদলানো যাবে না। তবে হ্যাঁ, একটা জিনিস কিন্তু বদলানো যায়, আর সেটা হলো মানুষকে দেখার দৃষ্টিভঙ্গি। আমি কি বলতে চাইছি বুঝতে পারছো তো?
জানলার ধারে দুহাত পেছনে করে দাঁড়িয়ে থাকা বদ্রীবাবু একটা চেয়ার দেখিয়ে বসতে বললেন নীলকে। তবে অপূর্ব ধারার সঙ্গে তোমার সম্পর্কটা ঠিক কিরকম সেটা জানার জন্য কিন্তু আমার ভারী কৌতূহল হচ্ছে। কয়েকদিন আগেই তো ধারা পরিবার আদা জল খেয়ে তোমার পেছনে পড়েছিল। তোমাকে ওরা যথেষ্ট অপছন্দ করত, এমনকি তোমাকে প্রাণেও মেরে ফেলতে চাইছিল। তাহলে হঠাৎ এমন আমে দুধে মিশে গেল কি করে? সরাসরি প্রশ্ন করলেন বলরাম সেনাপতি। কাল রাতে যা কিছু ঘটেছিল সেসব নিয়ে আলাদা করে বদ্রীনাথ বাবুর কোনো মতামত না থাকলেও যারা এই ঘটনায় জড়িত তাদের মধ্যে একজন হলো ওনার নাতি, আর সেই কারণে ইতিমধ্যে দাস পরিবারের মান সম্মান নিয়ে অনেক টানাটানি হয়ে গেছে। কবে থেকে ইম্পেরিয়াল ক্যাপিটালে বসবাস করছে দাস পরিবার? একটা 3 বছরের বাচ্চাও মানবে না যে একজন বাইরের ছেলে এসে দাস পরিবারের সম্মান নিয়ে ছিনিমিনি খেলেছে। কাল রাতে বলরাম সেনাপতি আর বদ্রীনাথ বাবুর মধ্যে ঠিক কি কথাবার্তা হয়েছে এ জানা না গেলেও সেখানে ভবিষ্যৎ সম্পর্কে একটা লম্বা আলোচনা জায়গা করে নিয়েছিল। আপাতত নীল কিছুতেই বুঝতে পারছিল না যে বলরাম সেনাপতির প্রশ্নের কি জবাব দেবে সে। সে তো আর এই দুই বৃদ্ধকে খুলে বলতে পারবে না যে কিভাবে অপূর্বকে সে নিজের জালে ফাঁসিয়েছে। তাহলে উপায়? অপূর্বর নীলের প্রতি আচরণ সম্পূর্ণ বদলে গিয়েছিল। সে বিন্দুমাত্র বুঝতে পারছিল না যে তার সঙ্গে কি খেলা খেলা হয়েছে। সে তো নীলকে এখন নিজের বিশ্বস্ত কর্মচারী বলেই মনে করে। বেচারা অপূর্ব। কিছুক্ষণ চিন্তা করার পর অবশেষে একটা মন গড়া উত্তর বলরামবাবু আর বদ্রীনাথ বাবুর সামনে সাজিয়ে পেশ করল নীল। কিন্তু তার উত্তর শুনে পরস্পরের দিকে মুখ চাওয়াচাই করলেন দুই বৃদ্ধ। নীলের কথায় তাদের মোটেই বিশ্বাস হচ্ছিল না। বলরামবাবু আর বদ্রীনাথ বাবু দুজনেরই যথেষ্ট বয়স হয়েছে। নীলের মুখ দেখেই সে কি ভাবছে সেটা খুব সহজেই বলে দিতে পারেন তার। যদিও নীল মোটেই চাইছিল না যে এনারা দুজন তার আর অপূর্বর মধ্যেকার সত্যিটা জেনে ফেলুক। কে আজকাল সত্যি গোপন করে না? আমি শুনলাম যে তুমি নাকি ইন্ডিয়ান অ্যালকেমি গ্রুপের কম্পিটিশনে অংশ নিতে চলেছ। নীলকে আর বেশি ঘাঁটালেন না বদ্রীনাথ দাস। নীল যখন তাদেরকে সত্যিটা বলতে চাইছে না তখন তো আর তাকে জোর করা যায় না। এখনো পর্যন্ত বদ্রীনাথ বাবুর এই ইম্পেরিয়াল ক্যাপিটালে একটা রেকর্ড রয়েছে। আজ পর্যন্ত কোনো বিষয়ে তিনি কারোর কাছে সাহায্য চাননি। নিজেদের মতো একা সমস্ত পরিস্থিতির মোকাবিলা করেছে দাস পরিবার, আর তার সম্পূর্ণ কৃতিত্ব বদ্রীনাথ বাবু। আমি তো শুধু একটু মজা করব বলে যাচ্ছি, অপ্রস্তুত হয়ে মাথা চুলকে বলল নীল। ইম্পেরিয়াল ক্যাপিটালের অ্যালকেমি কম্পিটিশন কিন্তু কোনো ছেলে খেলা নয়। ওখানে গেলে তুমি অনেক কিছু শিখতে পারবে। কোনো কিছুর প্রয়োজন পড়লে কিন্তু নিঃসংকোচে আমায় বলতে পারো। উদাত্ত কণ্ঠে বললেন বদ্রীনাথ বাবু। প্রয়োজন? মুচকি হেসে নীল বলল, প্রয়োজন তো আমার আছেই মিস্টার দাস। খুব তাড়াহুড়ো করে কলকাতা ছেড়ে বেরিয়ে এসেছিলাম বলে সাথে করে আমার জড়িবুটির বাক্সটা আনতে আমি ভুলে গেছি। ওটা ছাড়া যে আমি ওষুধ তৈরি করতে পারবো না। কথাটা বলতে একটু লজ্জা করলেও শেষমেশ বলেই ফেলল নীল। আসলে কাল রাতে বদ্রীনাথ বাবুর নাতিকে অত অপমান করার পর আজ আবার তার সামনেই হাত পাচ্ছে সে, ব্যাপারটা কেমন দেখায় না?
কি ভাববেন বদ্রীবাবু? কথাটা নিজের মনে হতেই বদ্রীনাথ বাবুর ভুল ধারণা দূর করার চেষ্টা করল সে। মিস্টার দাস, আমি কিন্তু আপনার কাছে জড়িবুটি চাইছি না। আপনি শুধু আমাকে একটু বলে দিন যে এখানে জড়িবুটি কোথায় পাওয়া যায়। টাকা পয়সা আমি সঙ্গে করেই এনেছি, জায়গাটার হদিশ পেলেই গিয়ে কিনে আনবো। নীলের কথা শুনে মুচকি মুচকি হাসতে শুরু করলেন বদ্রীনাথ বাবু। খুব অদ্ভুত দেখাচ্ছিল তাকে। আসলে নীলের চারিত্রিক বৈশিষ্ট্য এতক্ষণে ঠিক মতন বুঝতে পেরেছিলেন তিনি। যতই হোক বয়স্ক সাদা দাড়ির পেছনে একজন বুদ্ধিমান মানুষ লুকিয়ে আছেন। দেখো বাবা, আমাদের বাড়িতে তো তোমার মতো অ্যালকেমিস্ট কেউ নেই, আর আমরা কখনো কাউকে ট্রেনিংও দেইনি। তবে গত কয়েক বছর ধরে আমাদের বাড়িতে বেশ কিছু জড়িবুটি জমিয়ে রাখা হয়েছে। আমি না হয় কাউকে একটা বলে তোমাকে ওগুলো দেখানোর ব্যবস্থা করছি। যেগুলো তোমার কাজে লাগবে বলে মনে হবে নিয়ে নেবে। এতটুকু বলে বদ্রীনাথ বাবুর মনে হলো বেশিক্ষণ নীলের সাথে কথাবার্তা চালিয়ে যাওয়াটা বোধহয় তার উচিত হচ্ছে না। নীল বেশিক্ষণ তার চোখের সামনে থাকলে যে কোনো মুহূর্তে তিনি রেগে যেতে পারেন, আর রেগে গিয়ে নীলকে তাড়িয়ে দিতে পারেন। মনের কোণে এই আশঙ্কা তার উঁকি দিলেও নীলের দিক থেকে যেন কিছুতেই নজর ফেরাতে পারছিলেন না তিনি। আসলে কাল রাতের ঘটনায় দাস পরিবার খুশি না হলেও বদ্রীনাথ বাবু এমনভাবে নীলের দিকে তাকিয়েছিলেন যা ভাষায় প্রকাশ করা যায় না। শিগগিরই দুজন কাজের লোক নীলকে নিয়ে বাড়ির পেছনের বাগানটায় উপস্থিত হলো। সমস্ত জড়িবুটি সেই বাগানের চিলেকোঠাতেই রাখা হয়েছে। চিলেকোঠায় ঢুকতেই জড়িবুটিতে ভরা তাকগুলো দেখে নীলের মুখে হাসি ফুটে উঠল। এই প্রথমবার দাসবাড়ির চিলেকোঠায় ঢুকলেও সেখানকার বন্দোবস্ত দেখেই সে বেশ বুঝতে পারছিল যে এগুলো কোনো অভিজ্ঞ লোক সংগ্রহ করে রেখেছে। প্রতিটা জড়িবুটি একদম ক্রমান্বয়ে সাজানো রয়েছে। তাকের মাঝে মাঝে আঙুলের ছাপও খুঁজে পেল নীল। তার মানে এই দাসবাড়ির কেউ না কেউ রোজ এখান থেকে জড়িবুটি নিতে আসে। তার মানে বদ্রীনাথ বাবু মিথ্যে বলেছিলেন যে এ বাড়িতে কোনো অ্যালকেমিস্ট নেই। সত্যি হলে নিশ্চয়ই এই আঙুলের ছাপগুলো খুঁজে পাওয়া যেত না। তাছাড়া গোটা ঘরটাই জড়িবুটিতে ঠাসা, কোথাও এক ফোঁটা ধুলো নেই। এর থেকেই তো স্পষ্ট বোঝা যাচ্ছে যে বদ্রীনাথ বাবু মিথ্যে কথা বলছেন, বা হতে পারে নিজেদের পারিবারিক কথাগুলো তিনি সকলের সামনে প্রকাশ করতে চান না। খুব ভালো করে ঘরের মধ্যে থাকা প্রতিটা জড়িবুটি খুঁটিয়ে দেখল নীল। যথেষ্ট দামি দামি জড়িবুটি এখানে থাকলেও মাঝারি মানের জড়িবুটির সংগ্রহ বেশ ভালোই। পরিমাণে সমস্ত কিছুই খুব বেশি পরিমাণে না থাকলেও প্রয়োজনের সময় কাজে লাগানোর জন্য যথেষ্ট। কেউ যদি অ্যালকেমি শিখতে চায় তার জন্য অল্প অল্প পরিমাণে জড়িবুটি নিয়ে বিভিন্ন রকম এক্সপেরিমেন্ট করে যাওয়াটা একটা দারুণ ব্যাপার। দেখতে দেখতে 5টা দিন পার হয়ে গেল। এই 5 দিন নীল দাসবাড়িতেই রইল। বাড়ির চৌকাঠের বাইরে একদিন পা রাখেনি সে। নিজের সমস্ত জড়িবুটি জোগাড় করে ফেলেছিল নীল। এদিকে বাড়ির ড্রয়িং রুমে তখন চুপচাপ এসে দাঁড়ালো মৈনাক, আর পাশে আরাম করে বই পড়ছিলেন বদ্রীনাথ বাবু। নাতি যে এসে দাঁড়িয়ে রয়েছে সেটা তিনি দেখতে পেয়েছিলেন বটে, তবে মৈনাককে সেটা বুঝতে দিলেন না তিনি।
আমার ভুল হয়ে গেছে দাদু। অনেকক্ষণ চুপ করে দাঁড়িয়ে থাকার পর অবশেষে বলল মৈনাক। গত কয়েকদিনে ঘরে বসে মৈনাক সেই রাতের কথাগুলো অনেক ভেবেছে আর নিজের ভুলটা সমানে খোঁজার চেষ্টা করে গেছে। কিন্তু নিজের ভুল এখনো বুঝে উঠতে না পারলেও বন্ধ ঘরে এতগুলো দিন কাটানো তার পক্ষে আর সম্ভব হচ্ছিল না। সেই কারণেই বেরিয়ে এসে বদ্রীনাথ বাবুর কাছে কোন রকমে ক্ষমা চেয়ে নেওয়ার চেষ্টা করছিল সে। মৈনাক আসলে কোনো ধূর্ত শিয়ালের চাইতে কম নয়। সে ভেবেই রেখেছে যে প্রথমে এসে দাদুর কাছে ক্ষমা চাইবে আর তারপর আস্তে আস্তে করে দাদুকে জড়িয়ে ধরবে। একবার বাড়ি থেকে বেরোনোর ছাড়পত্র হাতে এসে গেলে তারপর নীলকে উচিত শিক্ষা দেবে সে। কোন ভুলের কথা বলছো তুমি? বইয়ের একটা পাতা উল্টে প্রশ্ন করলেন বদ্রীনাথ বাবু। তার সমস্ত মনোযোগ এখনো বইয়ের দিকে। নাতির দিকে একবার তাকানোর পর্যন্ত প্রয়োজন তিনি বোধ করেননি। তখন আমার ওরকম অহংকার দেখানোটা ঠিক হয়নি। আমি এই বাড়ির ছেলে আর নিজের পরিবারের সম্মান রক্ষা করাটা আমার কর্তব্য। ক্ষমতার লোভে অন্যদের অপমান করাটা আমার অন্যায় হয়েছে। এই পরিবারের সম্মান ক্ষুণ্ণ হয়েছে তাতে। মাথা নিচু করে ভালো মানুষের মতো জবাব দিল মৈনাক। তার হাবভাব দেখে সত্যিই মনে হচ্ছিল যেন সে ক্ষমা চাইছে, কিন্তু খুব ভালো করে তার চোখের দিকে তাকালেই আসল খেলাটা বোঝা যাবে। নাতির কথা শুনে একটা দীর্ঘশ্বাস ফেললেন বদ্রীনাথ বাবু। অবশেষে যেন একটু প্রসন্ন মনে হলো তাকে। তুমি যে অন্তত এভাবে ভেবেছ সেটাই যথেষ্ট। তোমার দাদুর এখন বয়স হয়েছে, ভবিষ্যতে এই পরিবারের সমস্ত দায়িত্ব তো তোমাকেই নিতে হবে। কিন্তু সেটা করতে গেলে সবার আগে তোমাকে মাথা ঠান্ডা করতে হবে আর পরিস্থিতি বিচার করতে শিখতে হবে। শোনো, চোখ কান সবসময় খোলা রাখবে। এই পৃথিবীতে কোন মানুষ যে আসলে কি সে কথা আমরা সবসময় বুঝতে পারি না। খুব মন দিয়ে আমাদেরকে খেয়াল করতে হয়। স্নেহ ভরে নাতিকে জীবনের পাঠ দিতে শুরু করলেন বদ্রীনাথ বাবু। এখন চারপাশ বেশ শান্ত হলেও তোমার প্রজন্মের ছেলে মেয়েদের মধ্যে কিন্তু প্রতিভাবানদের কোনো অভাব নেই। সময় মতো বুঝে না চলতে পারলে সবাই তোমাকে ছাপিয়ে চলে যাবে। দাদুর এত ভালো ভালো কথায় কি আদৌ কিছু যায় আসবে মৈনাকের? নীলকে নিয়ে আসলে কি ধারণা পোষণ করেন বদ্রীনাথ বাবু? কোনো নতুন বিপদের মুখোমুখি হতে চলেছে নীল? ইম্পেরিয়াল ক্যাপিটালের সেকেন্ড ক্লাস সিটিজেনরা কি প্রতিশোধ নিতে চলেছে নীলের উপর?
Hello.